আচ্ছা আমি বুঝলাম না, তুমি এই কয়েকদিন ধরে খালি স্যান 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 আরো কথা কইলে কি হয়েছে নাকি তোমার? কইতে পারো না?
কি হয়েছে আপনি বোঝেন না?
আমি বুঝি না, তুমি বুঝেই কও।
দিনকাল কমে দেখি যায় টের পান?
না আমি টের পাই না, টের পান দি সব আমনে। কি হয়েছে কি কন?
ঈদের বাজার দেবেন কবে?
ঈদের ঈদের বাজার দিমু যে সময় দেওয়া লাগবে আমি হেকেল দিমু।
হ্যাঁ, ঈদ শেষ হলে দেবেন?
কে আমি কইছি ঈদের শেষ হইলে দিমু? তুমি এরকম
হাইঙ্গুবারের মাথার বাজার মাজার সব করছে, আর মুই কি করবো?
পাশের বাড়ির মাথার কেটা কমে করছে হাইতে তোমার দরকার আছে? আচ্ছা ঠিক আছে, তাই এখন তুমি কইতে চাও কি তুমি সেইটা কও।
মোবাইলে দেখেন নাই এক মাথার ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হে বাজার করা শুরু করছে সবে তো আগে তো গুন্যা।
আরে সুবাহান আল্লাহ, হেগো দেখা হয়ে গেছে যে মাতারি ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হ্যাঁ স্বামী থাই কই জানো? হ্যাঁ স্বামী থাই ফেরান্স, ফেরান্সে বইয়ে মর্দায় টাকা পাঠায়, ওই মাথার ওই ভাঙ্গে চুরিয়ে খায়। তোমার স্বামী থাই কই? তোমার বাতার থায় খাজুরের ঠোঁটায়। খাজুরা একটা গ্রামের নাম মানে জানে, এর নাম জানে, এই গ্রামের নাম মানুষে। এইখানে বই হারা মাসে বই আমি কামাই করি বিশ হাজার টাকা। যেরম আয় সেইরম ব্যয়, হিসেব করে চলা লাগবে, নাইলে খরচ করা লাগবে।
তাই আপনি এখন কইতে চান কি আপনি আমার কিছু দেবেন না?
দেমু তো, দেমু পাড়ার পুতা,
কি দেবেন? পাটার পুঁতে দিয়ে মুই হরমু কি?
মরে পাড়ার উপরে হালাই পুঁতে দিয়ে ফেসপা, আর কি করবা?
আপনি এই গাজরে মে কথাবার্তা আর কইেন না, বুঝছেন?
গার্জরের কোনো কথা না, ঘরের বউ ঘরের বউ নন থাকবা। যদি মনে করো যে অন্য বাড়ির বউর লগে যদি রিস্ক করো যে অমুকে এইটা দেশে তাই অমুকে আমার এইটা দেশে আমি পাইলাম না, অমুক করলাম না, সমুক করলাম না, অমুকে মার্কেটে যাই বাজার করে মার্কেটে, আমি কিন্তু বউ লই কোনো মার্কেটে উঠতে পারবো না, বাজার ঘাটে যাইতে পারবো না। যা লাগবে আমি বাড়িয়ে এনে দিব, হ্যাঁ যা পছন্দ করে নেবা, পছন্দ এক ফিরবে না, দরকার আমি দশ ফিরে আনবো। তারপর ওই সমস্ত বাইরের বাড়ি বই কি রং রং করছো ও সমস্ত জিনিস এখানে চলবে না। ভালোবাসা আছে, অত্যন্ত ভালোবাসা আছে পাবা, কিন্তু সেটা সাবলীলতার মধ্যে দিয়া।
ও মই কিছু কইতে পারি না। এই ফুল গিয়ে মোর তিনশো থ্রি পিস লাগবে, আপনার লগে যাইয়ে জুতা কিনবো আর ওই সাজন গোজন যা আছে সেই কিনবো আপনার লগে যাইয়া।
আইজ একটা কথা কই, তিন সুট আর ছয় সুটের কোনো কথা না, সব সময় স্বামীরে রাজি খুশি রাখবা। শোনো, পুরুষ মানুষ পুরুষ মানুষ শক্ত, যেরকম শক্ত আবার ওইরকম নরম। স্বামীর আয় ব্যয় বুঝছে খরচা করবা। স্বামীর যে সময় আয় বেশি থাকে সেখানে দুই পয়সা খরচা করা যায়, যে সময় ব্যয় যে সময় আয় কম থাকে সে সময় আগে জানা লাগে আমার আয় ব্যয় কি, এই তো তুমি আজ পর্যন্ত জানার চেষ্টা করলা না, অথচ তুমি স্বামীর লাগে যাই এইটা কিনবা ওইটা কিনবা, হ্যাঁ কিনবা। আমার যে সময় যেরকম তৌফিকে কুলাইবে আমি সেই সময় এরকম দেবো, কিন্তু তৌফিকের বাইরে যাইয়ে চাহিদা পূরণ করতে আমি পারবো না।
তাই আপনাদের কি মুই কাড়িতে কাড়িতে চাই? বছরের একটা দিন আইতেছে তিনটা থ্রি পিসই চাইছি।
কে তাই বছরে একটা দিন আইতেছেন তিন স্যুট থ্রি পিস কোন সময় পরবা? এগারোটার সময় পরবা, আবার তিনটের সময় পরবা, আবার রাইতে যে সময় ঘুমাবা এই সময় এক স্যুট পরে ঘুমাবা। শোনো, কাম কাজ করি মনে হয়ে যাচ্ছে একটু গরম থাকে, মনে কিছু নিও না। থ্রি পিস এক স্যুট তোমার ভালো দামের তাই দিব, মানে রাজি খুশি থাও, আল্লাহ যদি দেয় কিনুন বহুত সময় আছে, ইনকাম করলে বউরে সাজামো হাতে ক্ষতি কি? যাও ঘরের দিকে যাও।
হা নাতি, কি কম, মনটার মধ্যে একসের যন্ত্রণা, কষ্ট, না যায় কওয়া না যায় সওয়া। আল্লাহ ভালোই, তোমার নানি মরি গেছে, হে দুঃখটা বললেই গেলাম। পোলাক বিয়ে হারাইছি, পোলা লই আনলাম শান্তিতে, কিন্তু যত জ্বালাটা বাজলে পোলাটা বিয়ে হারাইয়া
হ্যাঁ কি না না কি হয়েছে?
কি হয় নাই হেইয়া কও, কি কমু। পোলাক বিয়ে হারাইলাম, পর বউ আইলে দেখতেন তো তো ভালোই, সেকালে তো মানুষে কইছে ভালো, আমি তো কোনো দোষও দেখি নাই, ভালো বুঝি আনসালাম। ও মা শুক্র শুক্রে দুই দিন যাইতে না যাইতে হে বড় বহুরূপী রূপ ধারণ করা শুরু হয়ে গেছে। কয়টা কমু, এই যে রোজার মাসটা শুরু হইছে, প্রথম স্যারের দিন আমাকে লাগে উঠছে, ভাত খাইছে, ইফতারিও করছে, এরকম দুই তিন দিন দেই ভালোভাবেই চলতে আছে। ও মা একদিন ধইরে লাই দেই কি জোলার খাওয়া খাইতে আস, বাইরে একটা গরু বান্ধা, গরুটা যেরম খায় চারিতে, আমার বউ ঘরে হেরম খায় আড়িতে, খায় তো দুইজন এই বাড়িতে।
বয়স কম নেই না না
আর বয়স কম, যে মাইয়া বাপ মায় বিয়ে দেছে মাইয়ের বয়স কম থায়, এটা কোনো কথা কইলে তুমি? শোনো কি কমু তোমার নাতি, অত ডাঙ্গর মাইয়া, কোনো আয়া নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, পশ্চিম কোন দিকে কইতে পারে না। তুমি যদি কাটা কম্পাস হাতে দিয়ে দাও, হুম হ্যাঁ পশ্চিম কোন দিকে, জীবনে একদিন পশ্চিম মানে উপরে ভরিও দেয় না যে এইদিকে পশ্চিম, একটা সেজদা দিয়ে দেয় আল্লাহরে, কিচ্ছু নাই। এই কষ্টের কথা, নিজের পুত্রের বোর কথা মানুষের দ্বার কইতে পারে নাতি কও?
বয়স কম না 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 একটু বুঝাইয়েন, বুঝাইলে ঠিক হয়ে যাবে এনে।
ওগুলা কোনো কথা না নাতি, বিয়ার আগে এত সমস্ত কথাবার্তা শুনি না, হেকালে শুনছি মাইয়া একসের ভালো একসের ভালো, এখন তো নানান দিক দিয়ে নানান কথাবার্তা ভাসিয়াই। এই সব কথাবার্তা যদি আমি আমার পোলার দ্বারে কই, হ্যালে কই বই আব্বাই মনে হয় আমার বউ সয়ে দেখতাম না, হেলে তো কই না, কিন্তু কাউরে জানি কতক্ষণে বাজে নাতি, তোমার লাগ কইয়ে রাখলাম।
না না ধৈর্য ধরেন, আপনি এগুলো আপনার পোলারদার করার দরকার নেই, আরো ঝামেলা বাঁচবে। আপনি আপনার বিয়ের লগে প্রয়োজনে বইয়া কথা কন, কথা কইয়া বুঝান, বুঝাইয়া এটার সমাধান করে ফেলান, বলার দরকার নাই পোলারদারে।
যাক সমাধান হইল তো ভালো, বেয়ের লগে কথা কওয়া লাগবে না আমিও বুঝছি, তুমি একটা ভালো পরামর্শই দিছো। তাই যাবা কই?
যাবো একটু বাজারের দিকে।
ঠিক আছে তাই যাও নাতি, মনের কথা কইলাম আর কি, কষ্টের ছোটে বোঝোই তো কি কম।
ওরে যাই, ধৈর্য ধরেন আর বুঝান, ছোট মানুষ তো।
ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কেডা জামাই?
হ্যাঁ আপনার জামাই, কেমন আছেন আব্বু?
আছি আলহামদুলিল্লাহ ভালো বাবা, তোমরা আছো কেমন?
আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়।
এখন জামাই ওই কইতে চাইছিলাম কি, ঈদ তো আইয়ে পড়ছে,
হয়।
এখন আমার পাঞ্জাবির সাইজ কিন্তু চৌচল্লিশ, গেল বছর আবার ওই বড় জামাই একটা দেশে বিয়াল্লিশ, সেটা কিন্তু আমি গায়ে যেতে পারি নাই, সেটা মানুষের জাকাত দিয়ে দিছি।
আচ্ছা।
আর ওই তোমার হোমন্দির হে চৌচল্লিশও গায়ে দেয়, আবার ওই আটচল্লিশও গায়ে দেয়।
হ্যাঁ
এখন তুমি যদি আটচল্লিশ কেন সেটাই মনে হয় ভালো হয়। আর তোমার যে ছোটো হালাগুয়া সেটাই গায়ে দেয় আটত্রিশ, আটত্রিশ আর গায়ে ফিটিং হয়।
এইবার
আর ওই তোমার হাওড়ির
হ্যাঁ কত?
না হ্যাঁ তা কই লাভ কি, হে তোর পাঞ্জাবি গায়ে দিতে পারে না। এই হে হ্যাঁ আনবা ওই কাপড়, কাপড় ওই যে জামদামি লাল কাপড় আছে না, এই এর একটা।
হ্যাঁ শাড়ি, হ্যাঁ বুঝলাম। এখন আপনাকে গ্রামে আর কেউ আছে এইরকম যে পাঞ্জাবি টাঞ্জাবি লাগবে?
আরে না গেরাম দে হরমুখী হনো ভালো কথা। ওই তোমার ওই যে টইনে তোমার হালি, এবার ওই যে হ্যাঁ গো গুড়াগাড়া আমার নাতি নাতকুর হ্যাঁ গো সাইজ সাইজ।
আচ্ছা হ্যাঁ গো সাইজ যদি আপনি না পান হলে একটা কাম করেন, ওই আশেপাশে দিয়ে দেখেন আপনাদের এলাকায় সার্ভেয়ার কেটা, সার্ভেয়ার বলাইয়া এইবার মা পান কত সাইজ, এই মা পাই এবার একটা সাদা কাগজে কালি করেন, কালি হরিয়া ইয়ার পর আমাকে বাড়ি দিয়ে যান, এবার আমরা সাইজ মিলাইল মনে।
আরে বাবা তুমি কি কও না কও, আমি আমি হিসেব করলাম যে জামাইরে আগে ভাগে যদি একটু মনে হরাই না দি তাহলে তুমি আবার পরে মনে মনে কবা যে আমার হৌরে আমার এগুলো মনে হরাই দে না, এই জন্য মনে হরাই দিলাম, তুমি আবার মনে অন্য কিছু নিও না বাবা।
না না না, অন্য কিছু নেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আর কি আইয়েন ঈদের দিন আইয়েন।
হয় ঈদের আগের দিন তুমি আইও, তাহলে দিয়ে যাইও আইয়া। তাই এখন রাহি বাবা।
হুম হ্যাঁ স্যার, আর উপায় কি?
আচ্ছা।
চৌত্রিশ ভাবি, যাই হোক মাপ তো পাইলাম। এখন ওই ই পায়জামা কি লেস দিব?
হয় দিয়েন।
আর গলা কি বকাটিং গলা দেবো নাকি
না না, ওই যে পানগোলা আছে না, এরকম রাউন্ড করা, এরকম দেবেন।
পান গলা দেবো? আচ্ছা ভাবি, পায়জামায় কি রশি দেবো নাকি রবার দেবো?
রবারই দিয়েন।
রবার, রবার দেবো, ঠিক আছে ভাবি। আপনি তো আসেন কি লেগে কোন?
কই আসি আসেন দিয়ে আমনে
আমি আসি কই, আমার চেহারাই ওইরকম। যাই হোক শোনেন ভাবি, দোকানে কিন্তু ভেমালা মালামাল উড়াইছি নতুন, মহিলাকে যা লাগে সবই আছে।
কন হেইয়া
আর শাড়ি উড়াইছি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা, সব দামি দামি শাড়ি, একটার দাম বারোশো তেরোশো টাকা।
হাসইও ভালো খবর তো দিয়েছেন। শোনেন ভাইয়া, মোর ওই নাম্বারে ইমু খোলা আছে, একটা ছবি সাইডে দিয়েন, দেখবো মনে।
হ্যাঁ পাঠাবো, মানে ছবি পাঠাই দিব, কোনো সমস্যা নেই। আমি একটা কাম করেন, আপনি ওই ভিডিও কল দিব আসছে, ভিডিও কল দেখবেন না নতুন নতুন শাড়িগুলা।
হ্যাঁ, আপনার ভাই যে সময় না থাকে এই সময় আমি দেবো মনে।
যাই হোক, আর ভাবি শোনেন, ফোনে দেখার চাইতে করলাম সরাসরি যাই যদি দেখেন নিজের চোখ দিয়ে পছন্দ হইবে, ভালো লাগবে।
কন
দোকানে কেউ থায় না, আমি আল্লাহ থাই। আগে যে পোলাটা কাম করতে আর উঠাই দিছি, আমি আল্লাহ থাই, বুঝছেন? আপনি আইয়েন।
সময় সুযোগ বুঝছে যাবো অনেক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর ভাবি এই আপনার জামা লাগবে কবে? তাই ডেলিভারি কবে দেবো?
দেন আগামী সপ্তাহের মধ্যে।
আগামী সপ্তাহ হইবে না?
হ্যাঁ
আগে ফেলে আগেই দেবো, আপনারটা আমি আগেই দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই, সব কাম বাদ ভাবি, আগে আপনার জামা, বুঝেন না?
হ্যালো আইয়েন তাই, যাই তাই।
তা ঠিক আছে, মজুরি টজুরি লোমো আনে, আর না দিলে আমি পরে কমো না ওগুলো, আপনি যান।
আচ্ছা যাই।
ঠিক আছে, ভালো থাকেন বাবু। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তুমি জানি কেডা?
আমি কাকু বাসু খলিফা।
বাসু খলিফা, কি কাম হরো কি তুমি?
আমি ওই হয় দর্জি।
ও জামা কাপড় বানাও? তাই আমাকে বাড়ির মধ্যে কি
আপনার বাড়ি আইছিলাম ওই মাপ নিতে।
কেয়ার মাপ নিতে আইসো?
বউর,
কার বোর?
আপনার পুতের বউর
তা আমার পুতের বোর মাপ নিতে আইসো, তা তোমার বলাইস কেডা?
ভাবেই বলাইছে, হ্যাঁ একটা নতুন জামা বানাইবে তো, তা ওই জামার মাপটাতে বলাইছে। আমি এবার কাকু ওই যে কেউ বলাইলে বাড়ি যেই মাপটা আনি, এটা আমি কোনো চার্জ দিই না, টাহা টাহা নিই না কোনো।
তা তুমি যে এই মাপ নিতে আইসো, আমার পোলা কি ঘরে এলে আমার পোলা জানে?
হ্যাঁ তো আমি করতে না কাকু, আমি তো ঘরের মধ্যে উঠিনি, আমি তো ওই আপনাকে দরজার সামনে দিয়ে মাপটা লইয়াই পড়ছি।
তো হ্যাঁ জানো না, তার তুমি আই বেটা। আচ্ছা ভালো, আর মাপলা হইছে?
হয়েছে
তাই নাই আমার জায়গাটা মাপ হইন দে, এই জায়গাটা সব মাপে দাও।
কাকু, আমি তো ওই জাগা জমের মাপ নিই না, আমি তো খালি জামা কাপড়ের মাপ নিই কাকু, আমি তো সার্ভেয়ার না।
কে তার দায়িত্ব যখন লইছই মাপছো, তার জায়গা জমি মাপা জামা কাপড় মাপা না ফিরেই তো মাপো, তাহলে আমারটাও মাপে তো আমার টাকা বাঁচলে।
না কাকু, আমার যদি জায়গা মাপা লাগে তাহলে আমি পরিচিত সার্ভেয়ার আছে, আমি সার্ভেয়ার লই আমু।
সোজা যাও, সোজা যাও, আর জন্য আমি কোন সময় দেইতেই না এরকম বাড়ির মধ্যে আল্লাহ লাইছো, যাও।
ঠিক আছে কাকু, ওই আপনার পাঞ্জাবি ফানা লাগলে আইয়েন, আমি ভালো।
এ যাও, তোমার পাঞ্জাবি মারি দাও, যাও। বউ আর ফুদো বাড়িটার মধ্যে আইছে, আইয়া জীবর মাপলাই আবার এই আমার লাগ কয় ফাজিল জানি কমরে।
কি খবর, এনে কি করেন?
বই রয়েছে আজকে এককালে ধরছে কায়দা মতোই, বেলাও শেষ।
শোনেন তাই,
কও
অনলাইনে একটা শাড়ি দেখছি বিশ হাজার টাকা, ওই শাড়িটা আনিয়ে দেবেন।
কি কইলে?
কইছি অনলাইনে একটা শাড়ি দেখছি বিশ হাজার টাকা, এটা আনিয়ে দেবেন।
রোজা তো একটাও রও নাই।
কে আপনি জানেন? দেখছেন?
তা দেখছি না রোজা রও নাই না রও নাই। সেহারির সময় সেহারির সময় সেহারি খাইছো, আবার ইফতারির সময় ইফতারি খাইছো, তিনক তো যে শেষিয়ালাইছো, কি বোঝো কি খবর রাই না নাকি?
দেখেও নিয়ে এরপর কথা কই না, আপনি দেখছেন রোজা রই নেই।
আবার মিথ্যে কথা কও না, শয়তান ফয়তান জানি। এ বেরোজদারির আবার ই কি ঈদ কি আয়? যে রোজাই রয় না হে হের আবার ঈদ কি? হে ঈদের দিন ঘর আটকাই ভিতরে থাকবে, হে আবার ঈদ পালন করবে কি? বেরোজদারি ঈদ পালন করবে শয়তানের লাগে।
ওকে বুঝলাম না, আপনি তো চেতন কি লিখ গিয়া
তা সে এ তোর স্বামীর বিশ হাজার টাকা ইনকাম আছে মাসে, যে তোর বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেবে?
কিনতে না পারলে বিয়ে হচ্ছিলেন কে সময়?
কে বিয়ের সময় কি কৌলালে তোর ভাইয়ের লাগে না তোর লাগে যে ইয়ে ঈদের সময় তোর বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেবো, তোর বিয়ে হচ্ছে কয় মাস হয়েছে, এর ভিতর তুই প্রত্যেক মাসে ছুড়ে ছুড়ে জামা কাপড় লাও, কে তুই কি জজের বাড়ি বিয়ে বইছো?
বড় একটা আবদার মিটাইতে পারবেন না, আবার কেমন স্বামী এমনি?
কেমন কথা আবদার মিটে বিয়ান? তুমি যে সময় কবা যে হাতে কিনে পাতিলি দাও নাকি হাতে কিনে আমি তোমার পাতিলি দেবো, এটা কি সম্ভব? আমার যেরম আয় আমার সেইরম ব্যয়। একটা ফর্দ লইছেন না, এখন আমি টাকা পয়সা সব খরচা করে গেলাম, আমার মাসে বিশ হাজার টাকা ইনকাম নাই, তুমি কি কও এই সমস্ত কথাবার্তা? এখন তোমার এই তোমার পিছিয়ে সমস্ত টাকা পয়সাগুলো আমি খরচা করি, আমি কে খয়রাত করবো? হলো আমরা গৃহস্থ ছোট, আমরা দিনে নি দিন খাই।
অত কিছু বুঝি না, একটা আবদার করছে এটা এনে দেবেন।
আর নাক কাটা পক্ষী জানি কমের শয়তান ফয়তান কি কমু। মাইয়ে মানুষ সমার কালে চেনা যায়, টাকা পয়সা শেষ করিয়ে যে সময় পুরুষ মানুষ খয়রাতি হয়ে যায় অভাবে পড়ে, সেই সময় হোগার পাশে ওঠে ফোড়া, সেইখানে ওই ফোড়া গালানের ছায় চিকিৎসায় পড়ে, আর এদিকে থায় না টাহা, এই ভাই অস্তে বজ্ঞ ফুরুত করে উড়িয়ে যায়, আর মর্দাটায় ঘরে পড়িয়ে থায় বেউসে না নইয়া। পুরুষ মানুষ কি জানো? পুরুষ মানুষ সৌন্দর্য হইলে টাকায়, টাকা না থাকলে তুমি শাহরুখ খান হও আর সালমান খান হও, এই সমাজে তোমার দুই পয়সার দাম নাই। আর যদি তুমি কান খাইলো যদি টাকা থাকে, ওরে বাবা, এর সাইতে আর নর সুন্দর হইতেই পারে না। আর মাইয়ে মানুষ কি একটু ঢং দেবে, একটু সং দেবে, অভাব নাই সুজনের। আয় দেখকে ব্যয় করবে না, সংসার উজাইবে কেমনে? আর যদি কোনো সময় মই মই কথা কও, পিঠে চামড়া উড়ে গেলাম এককাল কইলাম, রোজাটা আমার হালকা হয়ে গেছে।
মাথায় পোষা দেওয়ার এখন আর দিন আছে? এখন মনে করছে কি দেশ চলে এখন আমার কথায়? হ্যাঁ, মানুষ চেনে নাই, আগের কি দিন এখন আর আছে?
ভাই আসসালামু আলাইকুম।
সালাম পরে, আগে সালাম পরে। কি হয়েছে কি আপনারা ভাবছেন কি মনে মনে?
আহ সালাম পরে হয় কেমন? সালাম তো আগেই হয়।
কোনো সালাম টালাম নাই। আপনারা কি শুরু করছেন? কি কি শুরু করছেন জানেন না?
কি শুরু করছি ভাই?
হ্যাঁ, এখন আর কিছু বোঝেন না। ক্ষমতা কিন্তু আমার কম নাই, আপনারা কম রকম আসছেন না, কিন্তু সব জানি।
আরে বাবারে বুঝিয়ান, আপনি একাল মেম্বার চেয়ারম্যান এমপি, আপনার দুনিয়ার ক্ষমতা আছে হইছেন।
মেম্বার চেয়ারম্যান এমপি হচ্ছে এই এর উপরে কি আছে এখন? দেশ এখন আমার কথায় চলে।
আচ্ছা ভাই আপনি প্রধানমন্ত্রী হইছেন,
কে প্রধানমন্ত্রী হচ্ছে অত বড় না আমার লাগবে না।
তা আপনি ছোটটাও নেবেন না বড়টাও নেবেন না, তা নেবেন কি কলহুড়ো?
কথাবার্তা উস্কর কইেন, মই জয় যেন মানি না, জানেন? আমার ভাইপো কিন্তু এখনো বিভিন্ন দলে বিভিন্ন পথে আছে। আপনারা আপনার কোনো তো ওই ই নাই, কেটা কমে আসছেন সব জানি, সব জানি।
এ ভাই আপনার কি পড়তে আওয়ার সময় পাগলা কুত্তে কামড়তেছে?
কথাবার্তা উস্কর কইেন, আনমের পোলায় আনমের পোলায় আমার মাইয়ের খারাপ ব্যবহার করছে গা।
কেরা খারাপ ব্যবহার করছে?
আনমের বলায়
কই হাত আমি টের পাইলাম না।
আনমে টের পাইবেন কামে? আনমের তো কান নাই, আনমের তো কানে ঠাড়া পড়ছে, আপনি আপনি টের পাইবেন কামে?
ওরে বেয়াই আপনি গায়ে ওঠেন, খারাই ধৈর্য ধরে কথা কন, কি হইছে না হইছে তা আমি কিছু জানি, আমার তো বউ কিছু কয় নাই।
আনমে জানবেন কা, আনমে জানবেন কা, আনমের তো এই উদ্বোধ নাই, আনমে তো তেনাই গেছেন।
আচ্ছা বুঝছি আপনার কথাই মানছি, আমি তেনাই গেছি, আপনি যা জানেন সেই অন্তত আমার এখন আমার বাড়ির খবর আমি জানি না, আর আপনি ছয় মাইল দূরে কোন আই পড়ছেন, তার কি কন?
আমার মাইয়ে বিয়ে দিছে এবার তো কি ঠিক কিয়া বাতের বাতেরটাই, হ্যাঁ পয়সাটা হে আমার মাইয়ে মাই বিয়ে দিছে কি লিগা, কি লিখে দিছে আমার মাইয়ের জামাই লাগে হেয়ের লিগা।
না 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 না, কি লিখতেছেন? হ্যাঁ তা আমি তাইটাই কই।
তা হেইটে যদি বলতেন এই যে ঈদ আইছে, এখন ঈদে এখন জামা কাপড় জুতা জেমে যা শাড়ি সুড়ি দিয়ে মাইয়ে হাজাইবে, আমার বাড়ির চোদ্দ গোষ্ঠী হাজাইবে, হ্যাঁ এত বাজে কথা হইবে কা?
তা আপনার চোদ্দ গোষ্ঠী হাজার লাগবে, আপনার মাইয়ে হাজার লাগবে, তাই হে কথাটা আমি ধৈর্য ধরে কইবেন, তা কইবেন যার লাগলে দুই শতাংশ জায়গা বেশি দিয়া আপনার চোদ্দ গোষ্ঠীতে যত নাতিপুতি আছে সব দিব কিনিয়া।
এটা আমি কোন লাগবে কিন্তু আমি জায়গা বেচে এবার কিনে কেটে এবার আমার বাড়ি দিতে দেবেন, অত কথা বাদ দিন। আমি পোলাই কই ওই আলা পোলা থাপড়ামু আজকে না থাপড়াই আমি যাবো না।
হ্যাঁ ভাই, একটা জিভে টাইম নিয়ে গেলাম, শালার বসালা একটা জিভে নিয়ে নিলাম বাড়ির বউ।
কে হইছে? কে কে হইছে?
আই আইন ভাইয়া ফাইজলাম শুরু করছো, কিছু কই না কই না একটা সেগাই গেছো।
আগে আনমে খেয়েছেন কা?
এ মাইয়ে মাইয়ে আনছি, মাইয়ে বিয়ে দিন একাল পানতে পারছি নাকি? বাইরা আমার বাড়ির ভিতরে বাইরা, তোর বের পাইন মেরি বাইরা, আমার বাড়ির ভিতরে বাইরা।
আর
অসব বোঝানি কমনের
মাথা ঠান্ডা করেন,
না, মাথা ঠান্ডা করার পরিবেশ রাখো না তুমি, তুমি মাথা ঠান্ডা করার পরিবেশ রয়, যাও বাইরাও,
ঠান্ডা করেন, কইবি বার্তলন।
আমার বাড়ি তুমি যাইতে পারো, তুমি বাইরেও বাইরেও, কোন মাই দেখা যায় না, যাও যাও বাইরেও।
আমার মা মাইয়ের একটু দেখতে যাই, মনে কিছু করেন না, এগুলো মাসের দ্বার করি না, মাসে হলে আবার একটা নিজে কিনতে যাইবে।
আম্মক জানি কোথার বদমাইশ, মাইয়ে বিয়ে দেশে না বুঝে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সোহেলের শ্বশুর না?
হয় সোহেলের শ্বশুর
তাই গেছিলেন কই?
গেছিলাম একটু ওই সোহেলে গো বাড়ি,
তাই এখন যান, রোজা টোজা খুললে তারপরে যাইতেন।
রোজা খুললে যাইতে চাইছিলাম, বেয়াই অনেক ধরা পড়া করছে। আমি কই না বেয়াই, আমি যতই যা কন আমি থাকতাম না, আমার বাড়তে আবার গরু ছাড়া ডাইল ডুল খাইতে পারে, গুরু গাড়া পারবে না, নিজেরই করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাই যান।
যান পরে দিন কমে গেলি আমারে বোতা বানাই হেলাইছে।
এ শোনো, কই কুলো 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 খারাও, যা যা আনতে কই সব ঠিক মতো আনছো তো?
হ্যাঁ সব আনছেন। হনো ভাই, সব কুল সাইডে ছিল তোমার লগে কোলো আইছি, তুমি মোর বিয়ে ঠিয়ে করলে কষ্ট দিও না বা সাইডে যাইও না,
কও। ওরে ভাই, আমাকে কয়দিনের প্রেম, অল্প কয়দিনের প্রেম। তোমার যদি আমি সারিয়ে দিতাম তাহলে অল্প কয়দিনের মধ্যে তোমার বিয়ে করার সিদ্ধান্ত আমি নিতাম। তুমি কোনো তুমি কোনো টেনশন করিও না, আমরা এলাকায় থাকবো না, আমরা দূরে ঢাকা ঢোকা একখান যাই সংসার করবো।
বিশ্বাসটা রাখো তুমি।
আর তুমি যে বাড়িতে বাইরে হয়েছে কেউ দেখে নাই তো?
না না না, হ্যাঁ দেখেন
তাই কথা এখন বেশি বাড়ান যাইবে না, বউ এদিকে তাড়াতাড়ি যাওয়া লাগবে, কেউ দেখলে বিপদ আছে, তাড়াতাড়ি বউ উঠতে বউ বউ এখন আর শরম পাইও না, এখন কোনো ধরে বাবা।
হয় হয় বাবা। হুম
বইছো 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 বইছো।
আবা পাইছেন কোনো সন্ধান পাইছেন?
হ্যাঁ না না তুই পাইছো?
আমি তো পাইলাম না, এদিকে এককাল মাতবার বাড়ি পর্যন্ত ফিরছেছি, কোনো আমি পাই না। আপনি কাকাক বাড়ি দেখছেন?
আরে বেটা তোর কাকাক বাড়ি গেছি, এরপর কইনুর এক বাড়ি ওই এরপর আমি আইছি খালপাড় দিয়া।
বকুল্লে খেলাম আর যারে ফেরায় সময় কাঁথাতে যায়।
না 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 হে তোর বকুলি খালা ওই দেখছি ছাগল বান্ধা হেমে যায় নাই।
আল্লাহ রে আল্লাহ, কমে যাইবে কন। আবার আবার ওই ওই মাথারি ভৈরের যারে ওই কাওলা জারানোর কথা, হেনে যাই এবার কাওলা জারাইত গেছে নি?
বেটা কি কাওলা জার গেছে কোনার গেলে তো বউ অন্তত আমার দ্বার কইয়ে যায়।
কি কইয়ে যায় আপনার মানে না আমারে মানে আপনার এটা উল্টো পাল্টা একটা কথা কন। আবা আবার বিষ মিশ খাইয়ে মরছে নি কোনো আনে?
হ্যাঁ বেটা এটা কোনো কথা কইলি তুই? অন্তত এতটুকু শিওর থাক তোর বউ আর যাই হোক বিষ খেয়ে মরবে না, আর মরার কোনো হোক নাই। হে পাতালঙ্গ হারাদিন থাই মম।
আর কি কি হরমু এখন, আমার মাথা ঠিক নেই, ঘরের বউ যাইবে কমে সবই।
ফোন দিছিলি?
আব্বা ফোন তো বন্ধ। আব্বা
হ্যাঁ
পুকুরের মধ্যে আবার পরিটরি রয়েছে নি? পুকুরটা ইচ্ছে দেখবেন নি? নাইলে আপনি একটু নামিয়ে একটু হাতাইতে পারেন,
এবারে আমক চুপ থাক, তোর বউ তো আন্দাজ পড়েন কি সব গেছে, তোর বউ কমে যাইতে পারে কি হরতার হেই তুই আর আমার দাদা আইডিয়া নিবি?
কমে যাইতে পারে একটু কম দি।
কমে যাইতে পারে হেলে মোর বাড়ি চালান দেওয়া লাগে না, কমে যাইতে পারে
আচ্ছা ওই আর লাগে মেয়েরদার বললো গিয়ে যাওয়ার কথা, আমি কইছি না ও টিকে তোমার লওয়া লাগবে না।
কিতে কি ঠিক
ওই এ টিকা
এ ঠিক কি?
ওই বোঝেন না আপনি নাকি আপনি গুরুগার বাবা বোঝেন না। ওই আমি আবার কইছি না ও সমস্ত টিকে মিকে লওয়া লাগবে না, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকা লাগবে না। হেই আবার মরে আবার গুজাই গুজাই এই গেছে নি আবার।
এ বলদের বলদ কমে গেছে আর কি নিয়ন্ত্রণ করতে গেছে না তোর বউ আরেকজনের নিয়ন্ত্রণে গেছে, হে তুই বিশ্রাই বাইর আমার লোক সব কথা কইস না। কে?
না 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 মামার বউ কই?
হ্যাঁ হ্যাঁ হেই তো বিশ্রাই মোরা।
তা হ্যাঁ দি ওই যে খলিফা আছে না, ওই যে জামা কাপড় বানায় বাস্তু খলিফা, আল্লাহ দিয়ে দেখেছি হুন্ডায় চৌরাস্তায়।
হ্যাঁ কি? আরে শালার পর শালা, তোর আন্দা লাগে জেতা মারি জেতা মারি, আমি আগেই কইলে বড় সতর্ক একটু সতর্ক। বউ কি তুই ফেলো না আমি ফেলবো ক? গেছে গেছে এখন গেছে যা, আমি হেন্নাকে দেখছি না জামা কাপড় মাপতে তাইছি, সেই খেলে আমার সন্দেহ একটা গুডুর মুডুর আছে, নাহলে খলিফে বাড়ি জামা কাপড় মাপতে তাই বিকেলে গিয়া।
আরে বউ, ও বউ এমনি জামা কাপড়ের পাগল, আরো পাইছে খলিফা, ওই কি আর জীবনে মোর বাড়ি আইবে? কারে ফোন দেন আপনি, কারে ফোন দেন?
এ তো তোর হৌরের লাস্টে কত?
লাস্টে ছ পঞ্চাশ।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এ ভাই আপনার মাইয়ে কই? মগবাড়ি আছে না? হ্যাঁ কত বই রয়েছে মগবাড়ি। হ্যাঁ মাইয়ে বাড়ি নাই, আপনার কোন কাছে নাই? মারি সকাল হইতে বিশ্রাই পাই না, আপনার জামাই বিশ্রাই আমি বিশ্রাই, এর মধ্যে একজন খবর দিছে যে হ্যাঁ এনে দর্জিয়াস খলিফা, হ্যাঁ হ্যাঁ লাগ গেছে গেছেন কম নেই।
এই ভালো মানতি এই মাইয়ে ঘরে দিয়ে যাইবেন, নাইলে কোফা মুকুন দেখাল বাইশ কোপ দেবো, ফালা ফালা নামাই গেলাম মানুষ চেনেন।
থাম
অসভ্য বেদব জামাই কি কত প্রকার কি কি এই দেখবেন।
বড় একটু থাম। তা সেতপেরা করবে কি? তাই আপনাকে সেতার কথা না, আপনার মাইয়ে গেছে গিয়া তাই এটা সেতপেরা। হ্যাঁ আন আপনি আন। হ্যাঁ আমার উল্টো সেতে আমার লাগে। আমি তাই এখন কমে দেখছো তুমি?
দলীয় ফোলা ফাইন দিয়ে লিলে ইয়ে দিম এককাল ছড়াই মারিয়ে মানুষ চেনে।
আচ্ছা দর্জি ধর কহেন দেখছো হুন্ডাই কহেনে
আমি দেখতেছি চৌরাস্তা কাল খেয়াঘাটের দিকে যায়।
দেখ তুই ও সাইডের বউ লাগবে না ঘরে আনামনে।
তাই তো হয়ে গেছে। এবারে হন
গাজির বলা রি এসছে, ওর বউ বাইরে গেছে না, ও কি বই রয়েছে? ওইরকম বিয়ে হারিয়ে এলাম শেষ, ঘর খালি রাখবো না, এই চিন্তা নামনে, ঘর খালি রাখবো না।
বড় চুপ থাকেন, ধৈর্য ধর। আমি নাতি এদিকে আউদি।
আর লন তাড়াতাড়ি লন,
বিয়ে যত খরচ হয়েছে সব টাকা উঠাইবেন সব।
আর সিরি সিরি না আগে লন,
আমার হরির নামে নারী নির্যাতন মামলা দিন বাদিয়ে হইবেন আপনি।
এবারে থাম দিয়া না কথা কইছি।
লাগে সাক্ষী দেখবো আমি।
শোনো, দুই দিন তো হয়ে গেছে, বিয়ে করবা কবে?
আচ্ছা তুমি বিয়ের লাগে তো পাগল হয়ে গেছ করলি আমি বুঝলাম না কিছু। বিয়ে করবো সিটাং যাই।
কে চিটাগাং কি?
আরে আমি আগে সিটাং থাকতাম না, ওই ইপিজেডে হয়েছে আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম। এখন তুমি আর আমি আবার যাবো ওখানে, যাইয়ে ছোটখাটো একটা চাকরি লমু, আবার ছোটখাটো একটা বাসা লমু, বাসা লই দুজন থাকবো, এর আগে বিয়েটা করে লমু, সমস্যা নেই।
তাই তোমার দোকান?
কোন দোকান?
দর্জির দোকান।
দর্জির দোকান তো আর আমার না, ওটা তো আমার একজন বিশ্বস্ত মানুষের। এ তো আমার বিশ্বাস করে দিয়েছিলে যে কাম কাজ করে আমি অনেক খাইতাম আর কি। আমি পার্সেন্টেজ আসলাম যে কটা কাম করতাম হ্যাঁ তিরিশ পার্সেন্ট আমি লই যেতাম।
কি দোকান তোমার না?
না দোকান আমার না, কে কি হয়েছে? দোকান যদি আমার না হই থাকে, তুমি কি আমার দোকানের মালিক? আমি এই বুঝে আমার লাগাইছো?
তা তোমার দ্বারা টাকা পয়সা না থাকলে মুই কি তোমার থতমা দেখে আইছি?
ও কি তুমি আমার ভালোবাসো না?
দোর তোর সাইয়ের ভালোবাসা, পাগল ছাগল।
হে কথা কইয়ে তোমার লাভ নাই, তোমার ইয়ানে ভুল হইছে, এগুলো তোমার বোঝা।
আসসালামু আলাইকুম বেআই। আসসালামু আলাইকুম জামাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাই, আপনার এবারে কে কিনলে গিয়েছেন?
শোনেন বেআই, ও ছোট মানুষ না বল লোক না বুঝছে একটা শয়তানের ফেরে পড়ে একটা কাম করিয়া হালাইছে, তাই গেলে খালা তো বইনক বাড়ি বেড়াইতে।
এ ভাই এ আমকের কথা কইলে থাবর দিয়ে দাস যে করে সব হালাই দিমু। অসভ্য জানি কমনের বয়স হয়েছে তার দোষ যায় না, বাপে যদি এইরকম হয় তাই মাই হইবে কোন চরিত্রের?
বেয়াই শোনেন, এখন একটা ভুল করছে, এখন ভুল করে ভুলের ক্ষমা নাই, একটু মাফ করে দেন বেয়াই।
হুম,
আমি মাইয়ের মাফ চাই, আমি জামাই মাফ চাই, আমি আমার মাফ করে দেন।
কিসের মাপ আমার দ্বারা আপনি জুলান কি লেগে আরে লই আইছেন কা?
আইসি মনের ভুলে একটা কাম করিয়ে লাইছি, চিন্তা করছে যে জামাই চেয়েও মনে হয় যে ভালো মানুষ আছে, যাই দেয় হ্যাঁ কিছু না সব বুয়া, এই লেগে আবার ফেরত আইছি।
ওই সমস্ত আহাম্মুখী কথাবার্তা আমার লগে চলবে না। এ মেয়ে মাইয়া গেছে গিয়া হাইবার আইয়া আবার সুপারিশ করেন না। হেকালে এই মাইয়ের দুই কথা আগে আমি আগে কয় নাই, জামাই আগে দুই কথা কয় নাই, যাবা আমার মাইয়া আপনার মাইয়া কিন্তু এরকম কথা কয়, এরকম আচার আচরণ করে, হেকালে শিক্ষা দেন গা।
আমি অনেক দিন অনেক দিন আব্বা আমি ফোন দিয়ে আর কইছি যে আপনার মাইয়ের চলাচলতি কথাবার্তা কিন্তু স্বামী ভক্তি কোনো কিছু নাই। হে কয় ঠিক হয়ে যাবেন ঠিক হয়ে যাবেন, হ্যাঁ গো বাড়ি বই আমার লাগে খারাপ বিহেভ করছে। আমি একটা ই ই করছি রাগই একটা সোফার মারছি, আমার তিনটে সোফার মারছে। হে কথা আমি কই কথা বা আমি কই আমি
বেয়াই আমি তো বাপ, আমার তো এমনি চাওয়া লাগে মাপ, এইবারের মতো বেয়াই মাফ করিয়া সবকিছু জারি হালাই ঘরে উঠান মাইয়ে।
না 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 না, কোনো মাপ হইবে না। এই সমস্ত কেরসা খাই না, আমার লোক চলবে না। আমার পোলা পানতে পারে নাই, আমার পোলা খুঁজতে খায় নাই, আমার পোলা আমি দেখা ভালো জায়গায় বিয়ে হয় তোর মরে।
শোনেন, এ সমস্ত কথা যদি কইতেন হ্যাঁ পোত পাবেন। এ সমস্ত কথা কওয়ার লাগে এ জায়গা না। একটা মাইয়া আমার বউ গাড়িতে বাইরে গেছে, হ্যাঁ বউ এখন দুই তিন দিন পর আইয়া এই এবার কইবে যে এখন ভুল বলছে, দুই তিন দিন আর এক ছেড়ার লাগে সংসার করি আইয়া বিয়ে নাই এই নাই বেসরিয়াতে হারাম হারাম করি, এই এখন আইয়া কইবে যে মাইনে নাও কে মগের মুলুক নাই।
তুই চুপ থাক, কথা থাম
জামাই জামাই আমার তো আগের দিন নাই
আর কিনা জামাই
বেয়াই, আনমগো বাড়ি আইলি আমার নিজের নিজে আমি আড়াই হেলাই, আমার আগের দিন নাই, মাফ করে দেন এইবারের মতো মাইগো ঘরে।
বাবা, চুপ থাক। বেয়াই মাপ ডিল রাগের কোনো কথা নাই, তাল্য মূল্য গরম করবেন না। যে পথে আইছেন সেই পথে মাইল লই যান। যদি মনে করেন যে কথা পছন্দ হয় নাই, সমাজ আছে নমাজ আছে, হ্যাঁ গো বলান সালিশ ব্যবস্থা হোক, তাও আমি আপনার মাইয়ে রাখবো না। কথা সোজা। তোর কোন কথা আছে?
আমার কথা জানবে কথা কয় আমি ডাইরেক্ট আন চেয়ার দিয়ে ভিজে লাগছিলাম কেউ থাই আনবে।
না না থাম।
তাহলে আমি যাই, আমি আমি যখন যাই
আপনার যদি কোনো কথা কওয়া লাগে মেম্বার দার যাই কন, লাগলে আমরা বৈঠকে বমু, বিদায় দিব ওইরকম লাগলে।
না, আমি কোনো বৈঠকের মধ্যে নাই। হন এখন আমি বাড়ি যাই, তুই আমার বাড়ি আর জায়গা পাবি না, তোর নান মাইয়া আমার বাড়িতে আর উঠতে পারবে না।
বাবা কোন কিতে মুই যামু কই?
তুই কমে যাবি, হে হে ডৌটা আমি কমু। তোর ওই খালাই আছে না ছোট খালাই, ওই সিটেগাং গার্মেন্টসে চাকরি করে, কলসি দিকির পার হেয়ে নে যাই গিয়া। আমার বাড়ি ওঠো পিছের দিয়ে যারা পিটান পিটামু, আমি আর তোর লই যাবো না।
দুই দুই ভাই যে নাটক শুরু করছেন, নাটক
এককালে এককালে ঘোমটা মোমটা দিয়ে উনি এককালে কিছু জানে না, সাধু সন্ন্যাসী আছে। এ ঘুরিয়ালি কেন খারাপ জানতে যা সর
বাড়ির দিয়ে নামছে বোরকা গায়ে দিয়ে আর আইছে হুদা গায়ে, চিনতে হারালে
কমে বোরকা বোরকা না না বোরকা ঘরে
কি
ওটা একটা মুসাফির দেখে দিয়ে দিন।
এবড়া ওই কর বসে যা, এই সহ্য করতে মানুষে।